আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘরোয়া কৃষক কৃষাণীর নতুন ভিডিওতে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আজকে আলোচনা করব বাড়ি সরিষা 18 নিয়ে। বাড়ি সরিষা 18 এটা বাংলাদেশের নতুন একটি জাত। অনেক জায়গায় অনেক কৃষকই এই জাত সম্পর্কে ধারণা নাই বা চাষাবাদ খুব কম করে। এটা কেরালার, নর্থ বেঙ্গলের কেরালার একটি জাত। সাধারণত এই বাড়ি সরিষা 18
এটা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত একটি জাত, যার সংক্ষিপ্ত রূপ বাড়ি বলা হয়। এবং বাড়ি সরিষা 18-র জীবনকাল 95 থেকে 100 দিন পর্যন্ত হয়ে থাকে।
তো এখানে এই যে কৃষকরা চাষ করেছেন প্রায় 5 একরের মতো, তার মানে 15 বিঘা জমিতে কেরালার যে বাড়ি সরিষা 18 এটি রোপণ করেছেন। এটা স্বাভাবিক যে বাড়ি সরিষা 14 বা 15 বা 17 আছে, এর থেকে দ্বিগুণ ফলন, কারণ জীবনকাল বেশি বিধায় এর ফলনটাও বেশি হয়ে থাকে। সাধারণত এখানে সবচেয়ে ভালো একটা বিষয়টা হচ্ছে কি, যখন ফুল আসে সরিষার ক্ষেতে তখন বিভিন্ন পোকামাকড়ে আক্রমণ করে, বিশেষ করে জাপ পোকা। ঘন কুয়াশার মধ্যে এই জাপ পোকাটাকে পুরো গাছটাকে নষ্ট করে ফেলে। এজন্য বর্তমান স্মার্ট কৃষকরা কৃষি বিভাগ থেকে সাধারণত আমরা পরামর্শ দিয়ে থাকি যে আপনারা সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করেন বা হলুদ ট্যাপ ব্যবহার করেন, হলুদ কাঠ ব্যবহার করেন। এই দেখেন এখানে যে হলুদ কাঠ ব্যবহার করা হয়েছে, পুরো জমিতে হলুদ কাঠ এবং সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করা হয়েছে। ওই দূরে দেখেন দেখা যাচ্ছে যে ওটা হচ্ছে সেক্স ফেরোমন ফাঁদ, এটা হচ্ছে মহিলা পোকার একটা স্মেল, মানে এখানে একটা মহিলা পোকার একটা ঘ্রাণ আছে। যখন পুরুষ পোকা মহিলা পোকার ঘ্রাণে আকৃষ্ট হয়ে যায় তখন এই স্মেলটা পেয়ে, মহিলা পোকার যে সেন্টটা পেয়ে পুরুষ পোকাটা দৌড়ে আসে এর কাছে। যখন আসে এটা হচ্ছে আঠালো, খুব আঠালো, দেখেন, হ্যাঁ, হাতের সাথে চলে আসে। এটার মধ্যে এই পোকাটা পড়ে, যখন পড়ে তখন এটার বংশবিস্তার করতে পারে না, অনায়াসে এটা মারা যায়। ঠিক একইভাবে যে সেক্স ফেরোমন ফাঁদের যে টোপ, একটা উপরে একটা কিউ ফেরো আছে, ওটার নিচে সাবানের পানি দেওয়া হয়। এই সাবানের পানির মধ্যে যখন পড়ে তখন আর এই পোকাটা উঠতে পারে না, মারা যায়। তো এই যে 18 সরিষাটা যারা করবেন, এখানে বিশেষ গুণ হচ্ছে এই তেলটা স্বাভাবিক তেলের থেকে একটু ব্যতিক্রম তেল। কারণ আপনারা জানেন যে অলিভ অয়েল তেল শরীরের বা স্বাস্থ্যের জন্য খুব উপকার। যেমন ডায়াবেটিক্স যাদের, তাদের জন্য অলিভ অয়েল তেলটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। ঠিক বাড়ি সরিষা 18-র তেল যাদের ডায়াবেটিক্স, তাদের ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখায়। এবং কি এই বাড়ি সরিষা 18-র মধ্যে ওমেগা-3।
দর্শক, বাড়ি সরিষা 18 প্রতি 33 শতক জমিতে 250 থেকে 350 কেজি পর্যন্ত হয়ে থাকে, মানে 6 মণ থেকে 8 মণ পর্যন্ত এর ফলন। সাধারণত বাড়ি সরিষা 18 110 সেন্টিমিটার থেকে 120 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে।
তো যারা এই বাড়ি সরিষা 18 করতে চান অবশ্যই তারা যোগাযোগ করবেন। কোনো পরামর্শ যদি প্রয়োজন হয় অবশ্যই আমরা আমাদের কমেন্ট করবেন, পরামর্শ প্রদান করব। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।